আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে আসা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। প্রথমেই জানিয়ে দেব নেতানিয়াহুকে গাজার কসাই বললেন এরদোগান। এরপর জানিয়ে দেব ইরাকের গ্যাস ক্ষেত্রে হামলা, প্রাণ গেল চার ইয়েমেনির। এদিকে ইউক্রেনের জন্য ছয় বিলিয়ন ডলারের প্যাকেজ ঘোষণা যুক্তরাষ্ট্রের। এরপর জানিয়ে দেব বিবিসি ও ভয়েস অব আমেরিকার সম্প্রচার স্থগিত করল বুরকিনা ফাসো, প্রত্যাহার দাবি সিপিজের। আরও জানিয়ে দেব রাশিয়া ইউক্রেনের আটষট্টিটি ড্রোন ভূপাতিত করেছে। সর্বশেষ জানিয়ে দেব যে কারণে একবার আত্মহত্যা করতে চেয়েছিলেন বাইডেন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মন্তব্য। নেতানিয়াহুকে গাজার কসাই বললেন এরদোগান। অবরুদ্ধ গাজা উপত্যকায় চলমান সামরিক আগ্রাসন ও নৃশংসতার জন্য ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে গাজার কসাই বলেছেন তুরস্কের প্রেসিডেন্ট রজব তৈয়ব এরদোগান। শুক্রবার ইস্তাম্বুলে ইন্টারন্যাশনাল জেরুজালেম প্ল্যাটফর্মে দেয়া এক ভাষণে এমন মন্তব্য করেন তিনি। এরদোগান বলেন, ইতিহাসে নেতানিয়াহুর এই লজ্জাজনক ইতিহাস লেখা থাকবে, ইতিহাস তাকে গাজার কসাই হিসেবে স্মরণ করবে। তিনি আরও বলেন, গণহত্যার মুখে কেউ আমাদের নীরবতা আশা করতে পারে না। এরদোগান বলেন, তুরস্ক একটি স্বাধীন ও সার্বভৌম ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য প্রচেষ্টা অব্যাহত রাখবে। ওই স্বাধীন ও সার্বভৌম ফিলিস্তিনি রাষ্ট্রের রাজধানী হবে পূর্ব জেরুজালেমে। ইরাকে গ্যাস ক্ষেত্রে হামলা, প্রাণ গেল চার ইয়েমেনির। ইরাকের কুর্দিস্তান অঞ্চলের খোরমোর গ্যাস ক্ষেত্রে ড্রোন হামলায় বিদেশি চার শ্রমিক নিহত হয়েছেন। শুক্রবার এই হামলার ঘটনাটি ঘটেছে বলে কুর্দিস্তান অঞ্চলের প্রধানমন্ত্রীর এক উপদেষ্টা এ তথ্য নিশ্চিত করেছেন। খবর রয়টার্সের। ওই উপদেষ্টা ও কুর্দিস্তানের এক জ্যেষ্ঠ রাজনীতিক জানিয়েছেন, হামলার পর থেকে গ্যাস ক্ষেত্রটিতে উৎপাদন বন্ধ রাখা হয়েছে। এক বিবৃতিতে কুর্দিস্তান অঞ্চলের সরকার জানিয়েছে, হামলায় নিহত বিদেশি ওই চার শ্রমিক ইয়েমেন থেকে এসেছিলেন। ইরাকের প্রেসিডেন্ট আব্দুল লতিফ রাশিদ শনিবার সামাজিক মাধ্যম এক্সে এক পোস্টে হামলার নিন্দা জানিয়ে বলেছেন, এ হামলায় বেশ কয়েকজন হতাহত হয়েছে এবং স্থানীয় বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা ক্ষতিগ্রস্ত হয়েছে। ড্রোন হামলার পর খোরমোর গ্যাস ক্ষেত্র বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রগুলোতে গ্যাস সরবরাহ বন্ধ রেখেছে। এতে বিদ্যুৎ উৎপাদন দুই হাজার পাঁচশো মেগাওয়াট হ্রাস পেয়েছে। কোনো গোষ্ঠী এ হামলার দায় স্বীকার করেনি। খোরমোর ও কেমচেমাল ইরাকের বৃহত্তম গ্যাস ক্ষেত্রগুলোর অন্যতম। পার্ল কনসোর্টিয়াম এ দুটি ক্ষেত্র থেকে গ্যাস উত্তোলনের দায়িত্বে রয়েছে।
ইউক্রেনের জন্য ছয় বিলিয়ন ডলারের প্যাকেজ ঘোষণা যুক্তরাষ্ট্রের। মার্কিন প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিন শুক্রবার ইউক্রেনের জন্য ছয় বিলিয়ন ডলারের নতুন সামরিক সহায়তা ঘোষণা করেছেন। ওয়াশিংটন কয়েক মাসের সীমিত আমেরিকান সহায়তার শূন্যস্থান পূরণ করতে এই সহায়তা ঘোষণা দিয়েছে। রাশিয়ার অগ্রগতি আটকাতে ইউক্রেনের জন্য নতুন তহবিল প্রদানের জন্য একটি বিলম্বিত বিল জো বাইডেনের স্বাক্ষর করার ঠিক পরে এক বিলিয়ন ডলারের প্যাকেজ ঘোষণার পর এই সপ্তাহে এটি দ্বিতীয় প্যাকেজ। কিয়েভের কয়েক ডজন আন্তর্জাতিক সমর্থকদের একটি ভার্চুয়াল বৈঠক শেষে অস্টিন সাংবাদিকদের বলেন, আমি ইউক্রেনে নিরাপত্তা সহায়তা উদ্যোগের মাধ্যমে আজকে ছয় বিলিয়ন ডলারের অতিরিক্ত প্রতিশ্রুতি ঘোষণা করতে পেরে আনন্দিত। এটি আজ পর্যন্ত আমাদের প্রতিশ্রুত সবচেয়ে বড় নিরাপত্তা সহায়তা প্যাকেজ। এ কথা উল্লেখ করে অস্টিন বলেছেন, এতে বিমান প্রতিরক্ষা যুদ্ধাস্ত্র, কাউন্টার ড্রোন সিস্টেম, আর্টিলারি গোলাবারুদ, রক্ষণাবেক্ষণ ও টেকসই সহায়তার অন্তর্ভুক্ত থাকবে। বুধবার ঘোষিত এক বিলিয়ন প্যাকেজের বিপরীতে বিশেষ আইটেমগুলো মার্কিন মজুদ থেকে সরবরাহ করা হবে। সর্বশেষ সহায়তা প্রতিরক্ষা শিল্প থেকে সংগ্রহ করা হবে। এ কারণে যুদ্ধাস্ত্রগুলো যুদ্ধক্ষেত্রে পৌঁছাতে আরও বেশি সময় লাগবে। যুক্তরাষ্ট্র ইউক্রেনের একটি প্রধান সামরিক সমর্থক। রাশিয়া দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে পূর্ণমাত্রায় আগ্রাসন শুরু করার পর থেকে কয়েক বিলিয়ন ডলার নিরাপত্তা সহায়তা দিয়েছে। বিবিসি ও ভয়েস অব আমেরিকা সম্প্রচার স্থগিত করল বুরকিনা ফাসো, প্রত্যাহার দাবি সিপিজের। গত বৃহস্পতিবার হিউম্যান রাইটস ওয়াচের প্রকাশিত এক প্রতিবেদনে বুরকিনা ফাসোর সেনাদের বিরুদ্ধে চলতি বছরের শুরুতে বেসামরিক লোকজনকে হত্যার অভিযোগ করা হয়েছে। পশ্চিম আফ্রিকার দেশ বুরকিনা ফাসোতে দুই সপ্তাহের জন্য বিবিসি আফ্রিকা ও মার্কিন অর্থায়নে পরিচালিত ভয়েস অব আমেরিকার রেডিও সম্প্রচার স্থগিত করা হয়েছে। এদিকে এই স্থগিতাদেশ তুলে দেওয়ার আহ্বান জানিয়েছে বিশ্বজুড়ে সাংবাদিকদের অধিকার রক্ষায় কাজ করে যাওয়া সংগঠন committee to protect journalist. Burkina ফাসোতে সেনাবাহিনীর বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের অভিযোগে নিয়ে মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচের প্রকাশিত এক প্রতিবেদনে সম্প্রচার করায় সংবাদ মাধ্যম দুটির বিরুদ্ধে ওই শাস্তিমূলক ব্যবস্থা নিয়েছে দেশটি। গত বৃহস্পতিবার কর্তৃপক্ষ এ তথ্য জানায়। নিজস্ব তদন্তের ভিত্তিতে তৈরি করা ওই প্রতিবেদনে নিউ ইয়র্ক ভিত্তিক আন্তর্জাতিক সংস্থা এইচআরডব্লিউ বলেছে, বুরকিনা ফাসোর সেনাবাহিনী গত ফেব্রুয়ারি মাসের সংক্ষিপ্ত বিচারে দুইশো তেইশ জন গ্রামবাসীর মৃত্যুদণ্ড কার্যকর করেছে। তাদের মধ্যে অন্তত ছাপ্পান্নটি শিশু। চরমপন্থী মিলিশিয়াদের সহযোগিতা করার অভিযোগে চালানো এক প্রচারণার অংশ হিসেবে তাদের এ সাজা দেওয়া হয়। সেনাবাহিনীর কর্মকাণ্ড প্রকাশ করাটা কোনো নিষিদ্ধ বিষয় হতে পারে না। জনস্বার্থ ও সংশ্লিষ্ট সব বিষয়ে অবগত হওয়ার অধিকার বুরকিনা ফাসোর জনগণের রয়েছে। এইচআরডব্লিউ বলছে, সন্ত্রাস বিরোধী লড়াইয়ের নামে বারবার বেসামরিক লোকজনদের বিরুদ্ধে ব্যাপকভাবে নৃশংসতার আশ্রয় নিয়েছে বুরকিনা ফাসোর সেনাবাহিনী। বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে চালানো হত্যাকাণ্ড তদন্তের আহ্বান জানিয়েছে সংস্থাটি। রাশিয়া ইউক্রেনের আটষট্টিটি ড্রোন ভূপাতিত করেছে। রাশিয়া তাদের দক্ষিণ ক্রাসনোদ অঞ্চলে এবং অধিকৃত ক্রিমিয়ার আকাশে শুক্রবার থেকে শনিবার রাত পর্যন্ত ইউক্রেনের আটষট্টিটি ড্রোন গুলি করে ভূপাতিত করেছে। শনিবার দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় এই কথা জানিয়েছে। মন্ত্রণালয় জানায়, ড্রোনগুলোর মধ্যে ছেষট্টিটি ড্রোন ক্রাসনোদারে এবং বাকি দুটি ক্রিমীয় উপদ্বীপের আকাশে ভূপাতিত করা হয়। যে কারণে একবার আত্মহত্যা করতে চেয়েছিলেন বাইডেন। পৃথিবীর অন্য অনেক মানুষের মতো যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনও একবার আত্মহত্যা করতে চেয়েছিলেন। বিখ্যাত মার্কিন সাংবাদিক হাওয়ার্ড স্টার্নকে সম্প্রতি দেওয়া এক খোলামেলা সাক্ষাৎকারে এ তথ্য প্রকাশ করেছেন তিনি। বাইডেন বলেন, আমার প্রথম স্ত্রী নিহত হওয়ায় মানসিকভাবে খুব ভেঙে পড়েছিলাম, সারাক্ষণ বিষণ্ণ থাকতাম। এক রাতে মদ্যপ অবস্থায় আমার মনে হলো এই জীবনের কোনো অর্থ নেই। একথা মনে হওয়ার কিছুক্ষণের মধ্যে ডেলাওয়ার মেমোরিয়াল ব্রিজের উদ্দেশ্যে গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম। ইচ্ছে ছিল ব্রিজের ওপর থেকে নদীতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করব, কিন্তু ব্রিজে পৌঁছানোর পর হঠাৎ আমার মনে হলো আমার দুটি ছোট সন্তান আছে, যদি আমি আত্মহত্যা করি তাহলে তাদের দেখাশোনা করার কেউ থাকবে না। সন্তানদের মুখ চোখের সামনে ভেসে ওঠা মাত্র আমি আবার বাড়ি ফিরে এলাম। উনিশশো বিয়াল্লিশ সালের বিশ নভেম্বর জন্ম নেওয়া বাইডেন আইনজীবী হিসেবে তার ক্যারিয়ার শুরু করেন। উনিশশো ছেষট্টি সালে প্রথমবার বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তার প্রথম স্ত্রীর নাম ছিল নেইলিয়া হান্টার। এই দম্পতির তিন সন্তান ছিল, Joseph R Beau Biden, Robert Hunter Biden এবং নওমি ক্রিস্তিনা অ্যামি বাইডেন। উনিশশো বাহাত্তর সালে ভয়াবহ এক সড়ক দুর্ঘটনায় নিহত হন নেইলি এবং তার কন্যা সন্তান অ্যামি। দুর্ঘটনার সময় গাড়িতে বিউ এবং হান্টারও ছিলেন, তবে তাদের আঘাত গুরুতর না হওয়ায় বেঁচে যান তারা। কাকতালীয়ভাবে ওই বছরই মার্কিন পার্লামেন্ট কংগ্রেসের উচ্চকক্ষ সিনেটের সদস্য নির্বাচিত হন তিনি। যুক্তরাষ্ট্রের ইতিহাসে বাইডেনই সবচেয়ে কম বয়সে সিনেটের সদস্য নির্বাচিত হওয়ায় রেকর্ডটি এখনও বাইডেনের অধিকারে। মাত্র ত্রিশ বছর বয়সে সিনেট সদস্য হিসেবে নির্বাচিত হয়েছিলেন তিনি। আসলে আমার মনে হয় প্রত্যেক মানুষেরই জীবনে এমন মুহূর্ত আসে যখন তার আত্মহত্যা করার প্রবল ইচ্ছা জাগে, কিন্তু ওই সময়টায় নিজেকে নিয়ন্ত্রণ করতে হয় এবং বলতে হয় আত্মহত্যা হলো সবচেয়ে বোকামিপূর্ণ কাজ।